গাজার রাফায় হামলা চালানোর সব প্রস্তুতি নিয়ে রেখেছে ইসরায়েলি বাহিনী, শুধুমাত্র উপরের সবুজ সংকেত পাওয়া বাকি। তবে যুদ্ধ যেন আর দীর্ঘায়িত না হয় সেই লক্ষ্যে মিশরে আলোচনায় বসেছে ইসরায়েল ও হামাস। আলোচনায় তেমন অগ্রগতি না হওয়ায় আবারও হামলার শিকার হয়েছে তেলআবিব। রোববার লেবানন থেকে ইসরায়েলে রকেট হামলার ঘটনা ঘটেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী ওই রকেট হামলা চালিয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, তারা কয়েক ডজন কাতিউশা ও ফালাক রকেট ছুড়েছে। মেইস আল জাবালে ইসরায়েলি বাহিনীর হামলার জবাবে ইসরায়েলের উত্তরাঞ্চলে কিরিয়াত সোমনায় এই হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, লেবানন থেকে প্রায় চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। এর আগে লেবাননের সরকারি অফিস ও গণমাধ্যম জানায়, রোববার দেশটির দক্ষিণাঞ্চলীয় এক গ্রামে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। জবাবে পাল্টা হামলার ঘোষণা দেয় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। গেল অক্টোবরের পর থেকে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা বেড়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল লেবাননের অনেকটা ভেতরে হামলা চালাচ্ছে, আর লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি পাল্টা জবাবে ইসরায়েলের উত্তরাঞ্চলে বিভিন্ন সামরিক অবস্থানকে টার্গেট করে মিসাইল ও ড্রোন হামলা চালাচ্ছে। তারা বলছে, গাজায় যুদ্ধবিরতি হলেই তারা ইসরায়েলে হামলা বন্ধ করে দেবে। এমতাবস্থায় উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স, তবে তারা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। এদিকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার ব্যুরো অফিসে অভিযান চালিয়েছে ইসরায়েলের পুলিশ। রোববার ইসরায়েলের মন্ত্রিসভায় দেশটিতে আল জাজিরা বন্ধের আইন পাশের পর এ অভিযান হয়। I B T V U S A, New York.